গানে কবিতায় আলোচনায় অগ্রাণে নবান্ন উৎসবের কথা আসে। ভাত প্রধান খাদ্য তালিকার দেশে ধান ঘরে তোলার সময় উৎসবের কাল হবে, এটাই স্বাভাবিক। অগ্রাণে নবান্নের আমন ধানের গন্ধ মাখা শুভেচ্ছা দিয়ে শুরু করব এ সপ্তাহের সংস্কৃতি। বাংলাদেশে নিজস্ব সংস্কৃতি দিয়ে সাজিয়েছি আজকের অনুষ্ঠান। সঙ্গে আছি আমি নুসরাত জেনিন। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরায় কার্তিকের টানের সময় পেরিয়ে শস্য প্রাপ্তির আনন্দ নিয়ে আসে অগ্রহায়ণ। অনাদিকাল থেকে আয়োজন করে ধান সংগ্রহ ও মাড়াই সহ নতুন ধানের প্রথম অন্ন গ্রহণ করা একটি প্রাচীন লোকাচার। গ্রাম বাংলার মাটির গন্ধ মাখা নবান্ন উৎসব লোকসংস্কৃতির অন্যতম আয়োজন নব অন্নের যে উৎসব, সেই নবান্ন উৎসবের খবর জানাবো এ সপ্তাহের সংস্কৃতি পর্বে।
একসময় শস্যকেন্দ্রিক নানা রীতিনীতি প্রচলিত ছিল গ্রাম বাংলায়, যার অনেকটাই এখনও বেঁচে আছে, শুধু গ্রামেই যার দেখা মেলে। এর মধ্যে ধান সংস্কৃতি আমাদের লোকজীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, কারণ এখনও ধানই এদেশের অন্যতম সমৃদ্ধির কথা। ধানের নামের লিরিক শুনেই একথা বলে দেয়া যায়। আকাশমণি, কপিলভোগ, কাজলা, কামিনী, কুসুমকলি, ঘৃতশাল, চন্দনচূড়া, চন্দ্রপুলি, চিনিসাগর, এমন সব বাহারি নামের রকমারি সব ধানে সমৃদ্ধ এই দেশ। আহারে বিহারে সেই আনন্দ ভাগ করে নেওয়ার উৎসবেই নবান্ন। অতি প্রত্যুষে শুরু হয় কৃষকের যাপিত জীবনের যাত্রা। তবে অগ্রহায়ণের প্রথম দিনটা কৃষকের জন্য একটু ভিন্ন রকমের। গোয়ালের আথালে গরু বেঁধে খাবার দিয়ে উঠানে শুরু হয় আলপনা আঁকার কাজ। দিনের আয়োজনের জন্য গরু দুইয়ে দুধ সংগ্রহ করা হয়। বাড়ির বেড়া কলাগাছ থেকে সংগ্রহ করা হয় বরক বা কলাগাছের পাতা। এবারে মাঠ থেকে ধান সংগ্রহের কাজ। নগর থেকে আসা শৌখিন কৃষাণ কৃষাণীদের নিয়ে দল বেঁধে ধান সংগ্রহে যান কৃষক। সেই ধান বাড়ি নিয়ে এসে উঠানে রাখা হয়। দল বেঁধে মাড়াই চলে, সেই সঙ্গে চলে মনোহর্ষকর নবান্নের গীত।
মাড়াই করা ধানগুলো বাছাই করে আগুইলে করে নিয়ে যাওয়া হয় ভেতরের বাড়িতে। ধান ঝেড়ে কৃষানি ঢেকিতে চড়ান। ঢেকিতে পাট দিয়ে দিয়ে তৈরি হয় চাল। ঢেকি ছাঁটা নতুন চালের সঙ্গে গাছ থেকে সদ্য নামানো পাকা কলা ও দুধ মিশিয়ে তৈরি হয় নবধান্য খাবার বা নবান্ন খাদ্য। সবশেষ মজমায় কবিয়ালি গানে সম্পন্ন হয় নবান্ন উৎসব।